এই মুহূর্তে আইএসএল ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে দুটো team active, Mohunbagan super giant এবং এফসি গোয়া, কারণ তারা ACL 2 এর ম্যাচ খেলবে এবং তার আগে তারা নিজেদের মধ্যে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে। তবে এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ যে দুটো ম্যাচ খেলবে mohunbagan 16 তারিখ এবং এফসি গোয়া 17 তারিখ, তার আগে দুই শিবিরে কিন্তু দুই ফুটবলারের চোট বা অনুপস্থিতি একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওয়ে মূলত এই বিষয় নিয়ে কথা হবে। তবে তার আগে কলকাতা লিগ এবং কলকাতা লিগের স্পেসিফিক্যালি মোহামেডান স্পোর্টিং নিয়ে কথা বলা খুব প্রয়োজন, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। আজকে ইউনাইটেড কলকাতার সঙ্গে ড্র করার জেরে মোহামেডান স্পোর্টিং রেলিগেশন জোনে পড়ে গেল কলকাতা লিগের। কলকাতা লিগে এখন যে নিয়মে খেলা হয়, সুপার সিক্স যেমন একদিকে রয়েছে, তেমন ছটা টিম এমন থাকে যারা রেলিগেশন জোনে পড়ে এবং তারা তার নিজেদের মধ্যে খেলে সেখান থেকে, এবং সেখান থেকে দুটো টিম রেলিগেট হয়। এটা হচ্ছে এখন কলকাতা লিগের নিয়ম। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান স্পোর্টিং এর রেলিগেশন জোনে পড়াটা সত্যি খুব হতাশাজনক। আমি বলছি না রেলিগেট হয়ে গেল মোহামেডান স্পোর্টিং, এমনটা নয়, কিন্তু রেলিগেশন জোনে পড়লো, কারণ এবছর এই ফরম্যাটে আদৌ রেলিগেশনটা ডিসাইড হবে কিনা সেটাও একটা প্রশ্ন রয়েছে। কিন্তু কারণ যেহেতু আর্মি রেড আগেই নাম তুলে নিয়েছিল, সেক্ষেত্রে তারা বাই ডিফল্ট রেলিগেট হবে। এবং যেটা শুনতে পাচ্ছি যে যে ছটা টিম এই জোনটায় পড়েছে তার মধ্যে সম্ভবত সাদার্ন সমিতি এই রেলিগেশনটা খেলতে চাইছে না, এই ম্যাচগুলো, এই জোনের ম্যাচগুলো খেলতে চাইছে না। তো যদি সেরকম কিছু ঘটে, তারা যদি অনড় থাকে যে তারা খেলবে না এরকম একটা সিদ্ধান্তে, সেক্ষেত্রে হয়তো সাদার্নও বাই ডিফল্ট রেলিগেট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হয়তো আর এই প্রসিডিওরের মধ্যে দিয়ে পুরো ব্যাপারটা আর ডিসিশন হয়তো হবে না। কিন্তু যাই হোক, মোহামেডান স্পোর্টিং এর মতো একটা টিম যারা কিনা কলকাতা লিগের রেলিগেশন জোনে পড়ছে বা এমন একটা পরিস্থিতি তাদের সামনে এসে দাঁড়াচ্ছে যে তারা হয়তো কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন থেকে নেমে যেতে পারে, এটা শুধুমাত্র হতাশাজনক নয়, it's a shocking thing. এটা আশঙ্কার বিষয় মারাত্মক রকমের। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যারা মোহামেডান স্পোর্টিং এ রয়েছেন, দীর্ঘদিন ধরেই প্রত্যেকে ক্লাব চালাচ্ছেন, দীর্ঘদিন ধরে ক্লাবের সাথে যুক্ত। মোহামেডান স্পোর্টিং এর গরিমা কি, মোহামেডান স্পোর্টিং কেন তৃতীয় প্রধান, এগুলো নিয়ে আর আলোচনা করা এখন মানে জাস্ট বেকার সময় নষ্ট করা। এবং শুধুমাত্র তাই না, আমরা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক ব্যক্তিত্বরা যে কোনো ক্লাবের সাথে, কলকাতা ময়দানের সাথে ভীষণভাবে সরাসরি যুক্ত। প্রত্যেকে কি ভাবছেন এই টিমটাকে নিয়ে? অলরেডি একটা টিম ফিফা ট্রান্সফার ব্যান খেয়ে বসে রয়েছে, সেটা খুব বাই মানে ডিফল্ট হতোই, এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, প্রত্যেকে জানতো এটা হতে চলেছে, কারণ তারা পেমেন্ট দিতে পারছে না, তাদের ইনভেস্টারদের সঙ্গে কর্মকর্তাদের সমস্যা, দুই ইনভেস্টারের সমস্যা। যাই হোক, এই ক্লাবটা একটা সমর্থক নির্ভর ক্লাব এবং অবশ্যই একটা রুলস অ্যান্ড রেগুলেশন মেনে তারাও চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে সমর্থকদের কাছে দায়বদ্ধতার ব্যাপার থাকে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে চলা ক্লাবে, সেখানে এটা নিয়ে ভাবনা চিন্তা ঠিক কি হচ্ছে জানি না। এটা একটা আবেদন যে একটু কিছু পরিষ্কার হোক, একটু সামনে আসুক কোনো কিছু ছবি, কিছু বুঝতে পারছি না। মোহামেডানের এই স্থবিরতা কবে কাটবে? ভারতীয় ফুটবলও খানিকটা স্থবির হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেটা কাটতে বাধ্য যেহেতু এটার সাথে কোর্ট ইনভলভ, কিন্তু সেখানে মোহামেডানের ক্ষেত্রে তো আর সেটা হচ্ছে না। এই স্থবিরতাটা দম বন্ধ করা মনে হচ্ছে। কেউ জানে না মোহামেডান স্পোর্টিং এর ঠিক কি হতে চলেছে। আজকে মেহরাজউদ্দিন ওয়াডুর সাংবাদিক সম্মেলনটা দেখছিলাম আমি, সত্যি খুব হতাশাজনক না, রীতিমতো ভেঙে পড়েছে মেহরাজ আমার মনে হচ্ছিল দেখে। কারণ ফুটবলার হিসেবে মেহরাজউদ্দিন ওয়াডু ভারতীয় ফুটবলে একটা নাম, যিনি একটা সময় যে কোনো বড় ক্লাবে মানে রীতিমতো দেশের সেরা ক্লাবগুলোর মধ্যে খেলেছেন, মানে এই লেভেলটায় খেলেছেন, জাতীয় দলের ডিফেন্ডার হিসেবে দীর্ঘদিন খেলেছেন। একজন এরকম ফুটবলার, তার কোচিং জীবনটা যেভাবে শুরু হলো বা তিনি অ্যাজ এ কোচ এতটাই ব্যর্থ হচ্ছেন, সেটা কতটা তার নিজের জন্য আর কতটা এই পরিস্থিতির জন্য, এটা একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে খারাপ লাগছে। কলকাতাকে ফুটবলের মক্কা বলা হয়, আর সেই মক্কার একটা অংশীদার তো মোহামেডান স্পোর্টিংও। ডেফিনেটলি নতুন টিম উঠে আসছে, বেশ কিছু ভালো ভালো ফুটবলার আমরা দেখতে পাচ্ছি, নতুন টিমদের দেখতে পাচ্ছি, এটা খুব ভালো কথা। কিন্তু নতুন ভালো কিছু হওয়ার অর্থ তো এটা নয় যে ঐতিহ্যশালী যা রয়েছে সেগুলো শেষ হয়ে যাওয়া। কাজেই মোহামেডান স্পোর্টিং এর এইভাবে নামতে থাকাটা আমার মনে হয় না কোনো নতুন টিমের উঠে আসা দিয়ে কলকাতা ফুটবলে জাস্টিফাই করা যায়। সত্যিই হতাশাজনক। রেলিগেশন জোনে চলে গেল মোহামেডান। চাই না এমন পরিস্থিতি হোক যে রেলিগেট হোক। হ্যাঁ, রেলিগেশন জোনেও বেস্ট সিচুয়েশনে রয়েছে Mohammedan, but whatever it is, এই ব্যাপারটা অ্যাকসেপ্টেবল না, এটা মেনে নেওয়া কোথাও যাচ্ছে না। জানি না এর শেষ কোথায়, কে হাল ধরবে, কিভাবে হাল ধরবে জানা নেই, কিন্তু সত্যি বড্ড অন্ধকার লাগছে। সাদা কালো শিবিরে সাদা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, সবটাই শুধু কালো মনে হচ্ছে। এবার আসি mohunbagan এবং এফসি গোয়া প্রসঙ্গে। দুই ফুটবলার যাদের নিয়ে কথা বলছি এফসি গোয়ায়, তার মধ্যে অবশ্যই রয়েছেন sandeshjhingan, সেটা সবাই জানেন। আজকে সন্দেশ ঝিঙ্গানের অস্ত্রোপচার হয়েছে গালের, এবং ডাক্তাররা যেটা জানিয়েছেন যে প্রত্যেক সপ্তাহে তাকে চেক করা হবে, তারা দেখবেন কতটা ডেভেলপ হচ্ছেন, যেহেতু ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, সেই জায়গায় দাঁড়িয়ে যদি তিনি বডি কন্ট্যাক্ট গেম খেলার মতো পরিস্থিতিতে পৌঁছান তবেই তাকে মাঠে নামার ছাড়পত্র দেওয়া হবে। তো এই টাইম পিরিয়ডটা লং হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে 17 তারিখের ম্যাচে তিনি অ্যাভেলেবেল হতে পারবেন। এই আশঙ্কাটা আমরা আগেই করেছিলাম, বলেওছিলাম যখন সন্দেশ ঝিঙ্গান ফিরে আসছিলেন জাতীয় শিবির থেকে তখনই। বলে এই চোট নিয়েও একটা তো টানাপোড়েন চলছে। এআইএফএফ এর পক্ষ থেকে একটা বড়সড় বিবৃতি দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে তারা গোয়ার সঙ্গে, এফসি গোয়া ম্যানেজমেন্টের সঙ্গে টাচে রয়েছেন, সন্দেশের ব্যাপারে যাবতীয় সাহায্য করতে তারা প্রস্তুত, ইত্যাদি ইত্যাদি। এনিওয়ে, সন্দেশের ট্রিটমেন্টটা ঠিকঠাক চলছে এবং তার আজকে অস্ত্রোপচার হয়েছে, এটাই বিষয়বস্তু।
চেষ্টা ডেফিনেটলি করা হবে যদি তাকে কোনো রকম প্রোটেক্টিভ গিয়ার দিয়েও খেলানো যায়, যেটা আমরা অতীতে দেখেছিলাম গত বছর যে শুভাশিস বসু এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছিলেন, যদিও এতটা মারাত্মক হয়নি, অস্ত্রোপচার করার মতো পরিস্থিতি তৈরি হয়নি, বাট শুভাশিসকে কিন্তু আমরা ফেস মাস্ক বা ফেস প্রোটেক্টর নিয়ে ম্যাচ খেলতে দেখেছিলাম, সেটা আইএসএল এর ম্যাচ খেলেছিলেন শুভাশিস। তো সেইভাবে যদি বেটার কন্ডিশন হওয়ার পর সেটা করা যায়, সেই দিকে একটা দৃষ্টি রাখা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে ডাক্তারদের পক্ষ থেকে। এবং অলরেডি এটা তো সবাই জেনেই গেছেন যে আগামী 9 তারিখ একটা প্র্যাকটিস ম্যাচ রয়েছে কিশোর ভারতীতে, mohunbagan এবং এফসি গোয়া খেলবে। And it's a very good decision, কারণ দুজনেই এএফসির ম্যাচ খেলতে যাবে এবং একটা কাটায় কাটায় টক্কর হবে, এরকম দুটো টিমের মধ্যে খেলা ভালো, নিজেদের মধ্যে তারা এই প্র্যাকটিস ম্যাচটা খেলবে। বাট যেটুকু জানি একেবারে রুদ্ধদ্বার, যতই কিশোর ভারতীতে হোক কেউ ম্যাচটা আমরা দেখতে পাবো না, বাট স্টিল সেখান থেকে তারা তাদের প্রস্তুতি সারবে, এটা জানিয়েই দেওয়া হয়েছে। mohunbagan এও সমস্যা কতটা গুরুতর জানি না, কিন্তু সমস্যা একটা রয়েছে, সেটা জেমি ম্যাকলারেনকে নিয়ে। একটা বেশ কিছুদিন হয়ে গেল জেমি ম্যাকলারেন প্র্যাকটিস দলের সঙ্গে করছেন না, আসছেন মেডিকেল রুমে যাচ্ছেন, তারপর সাইড লাইনে থাকছেন, ফিজিওর সঙ্গে সময় কাটাচ্ছেন। তো জেমি ম্যাকলারেনের মতো একজন তারকা ফুটবলার যদি দীর্ঘদিন বল পায়ে মাঠে অনুশীলন না করেন, প্রশ্ন উঠবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা আলোচনা চলছে। অফিসিয়ালি যেটুকু জানি, মানে যে কোনো বিবৃতি এ ব্যাপারে দেওয়া হয়নি, কিন্তু যেটুকু জানতে পারছি যে তেমন গুরুতর কিছু সমস্যা নয়। জ্বর হয়েছিল জেমি ম্যাকলারেনের, তারপর একটা উইকনেস কাজ করছে, তার সঙ্গে কিছু প্রবলেমস হচ্ছে, কিছু শারীরিক সমস্যা রয়েছে, যে কারণে তিনি বল পায়ে অনুশীলনে নামতে পারছেন না। কিন্তু কবে নামবেন জেমি ম্যাকলারেন? বিশেষ করে আগামী 9 তারিখ তারা প্র্যাকটিস ম্যাচ খেলবে এবং এই প্র্যাকটিস ম্যাচটা যে ফুটবলাররা খেলবেন তাদেরকে নিশ্চয়ই প্রথম একাদশে ভেবে রাখবেন হোসে মলিনা, মানে তার 16 তারিখের প্রথম একাদশটা কি হতে পারে এটা সম্পর্কে একটা আইডিয়া তো তিনি করতে চাইবেন। এই 9 তারিখের ম্যাচটা দেখেই তিনি সিদ্ধান্ত নেবেন। প্র্যাকটিস ম্যাচ এই জন্যই টিমগুলো খেলে। তো সেই ম্যাচটা জেমি ম্যাকলারেন খেলতে পারবেন কি? কারণ এখনো পর্যন্ত তো বল পায়ে মাঠে নামেননি জেমি, এবং জ্বরের পর তারপর থেকে তার অসুস্থতা, সেটা নিয়ে খুব পরিষ্কার করে কিছু বোঝাও যাচ্ছে না, কারণ চোট জেমি ম্যাকলারেন পাননি কোথাও। এবং আর একটা আশঙ্কার জায়গা যেটা ভীষণভাবে রয়েছে যে গত বছর এরকম সময় জেমির একটা নেক ইস্যু হয়েছিল, একটা প্রবলেম ছিল, সেটা পরবর্তীকালে তিনি মুম্বাইতে যান, চিকিৎসা করান, সুস্থ হয়ে ফিরে তারপর আবার খেলেন এবং তারপর আর থ্রু আউট the season কোনো প্রবলেম হয়নি। কিন্তু তাহলে কি সেই প্রবলেমটা আবার চাড়া দিল, এটা নিয়ে প্রশ্ন উঠছে। যেহেতু অফিসিয়ালি কিছু বলা হচ্ছে না, ফলত সবাই একটু ধন্দে।
যদিও এটা বলা হচ্ছে যে খুব মেজর কিছু না, খুব সিরিয়াস কিছু নয়, কিন্তু এখনো বল পায়ে জেমি ম্যাকলারেন যখন প্র্যাকটিসে নামেননি, সমর্থকরা হোক বা আমরা যারা ফুটবলের সঙ্গে যুক্ত তাদের কাছে প্রশ্নটা একটু জোরালো হচ্ছেই, ভাবনা চিন্তা তৈরি হচ্ছে। এএফসি তে তো সমস্ত বিদেশিকেই খেলাতে পারবে mohunbagan এবং 6 বিদেশির সুবিধা নেওয়ার জন্যই রবসন রবিনহোকে একদম উইন্ডোর শেষ পর্বে এসে সই করানো। কাজেই যদি জেমি ম্যাকলারেনকে ফুল ফিট না পাওয়া যায় তাহলে যে ভাবনা চিন্তা নিয়ে এই টিমটা সাজানো হচ্ছে সেটা ফুলফিল হবে না। তো সেই জায়গা থেকে একটু চিন্তা রয়েছে। আশা করবো জেমি ম্যাকলারেন খুব তাড়াতাড়ি নেমে যাবেন অনুশীলনে, কিন্তু কোথাও একটা আশঙ্কাটা একটু গভীর হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। পরিষ্কার করে কিছু জানা যাচ্ছে না, চোট তিনি কিছু কোথাও পাননি এটুকু পরিষ্কার বলতে পারি। যা হচ্ছে সেটাই আফটার ফিভার কোনো সমস্যা থেকেই হচ্ছে, সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা চলছে, এই অবধি জানা গেছে। তো এই দুই ফুটবলারকে নিয়ে একটু প্রশ্নচিহ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এই ভিডিওয়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলার ছিল। আপনাদের মতামত এ ব্যাপারে জানতে চাইবো, কমেন্ট বক্সের মাধ্যমে জানান। আর ভালো লেগে থাকলে যেটা রোজ বলি, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।